হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? কাছে দূরে দেশ অথবা দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার পরিজন নিয়ে ভালো আছি। এই তো নতুন দিনে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে এসেছি আপনাদের মাঝে। আশা করি ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। আজকের ভিডিওতে আমি কোনো সংসারের কাজকর্ম বা রান্নাবান্না কোনো কিছুই আপনাদের মাঝে শেয়ার করব না। আজকে আমি শেয়ার করব আমি কিভাবে দীর্ঘদিনের জন্য সারা বছরের জন্য স্বাদ ও রং ঠিক রেখে তিন রকমের সবজি সংরক্ষণ করি তা আর কি আপনাদের মাঝে শেয়ার করব। আর এখন যেহেতু শীতকাল, শীতকালে কিন্তু সবজির দাম অনেকটাই কম থাকে আর শীতকাল প্রায় কিন্তু শেষও হয়ে যাচ্ছে। আর এখন কিন্তু সবজি একদম বাজারে বললেই চলে একদম পানির দামে। আর এখন যেহেতু সবজিটার দাম অনেক বেশি কম, তাই শীতকাল শেষ না হওয়ার আগেই আমি কিভাবে তিন রকমের সবজি রং স্বাদ ঠিক রেখে সংরক্ষণ করি সারা বছরের জন্য, তাই আর কি আজকে আপনাদের মাঝে শেয়ার করব। আর এদিক দিয়ে কিন্তু সকালবেলা বাজারে গিয়েছিলাম, বাজার থেকে অনেক ধরনের দেখতেই তো পেলেন কি কি সবজি নিয়ে আস এসেছি। এখন সবজিগুলোকে আর কি আমি এখন frozen করার জন্য বিভিন্ন পদ্ধতি অবলম্বন করব। আপনারা চাইলে এগুলা অবলম্বন করতে পারেন বা এই পদ্ধতিগুলো টিপসগুলো ফলো করতে পারেন আর কি। এদিক দিয়ে চলে এসেছি, দেখেন এই যে ফুলকপিগুলোকে এখানে কেটে নেওয়ার জন্য। আর ফুলকপিগুলোকে কিন্তু আমি যেহেতু অনেক দিনের জন্য বা দীর্ঘদিন বা সারা বছরও রাখতে পারি, তার জন্য অনেক বড় বড় করে কেটে নেব, তার জন্য আর কি এখানে কেটে নিচ্ছি। ভিডিওর এই পর্যায়ে এসে যে সকল প্রিয় আপু এবং ভাইয়ারা আমার ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন তাদেরকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা। ইদানিং আমার ভিডিওতে কিন্তু কমেন্টসের সংখ্যা এত বেশি পড়ছে, ধরেন তিনশো জন যদি আমার ভিউ হয় বা দুইশো জন যদি আমার ভিউ হয়, ষাট থেকে কি সত্তরটাও আমার কিন্তু লাইকের সংখ্যা পড়ে না। আমার আপুরা কেন জানি এরকম করে, আসলে আমি বলতে পারবো না। আমরা যেহেতু এই প্ল্যাটফর্মে কাজ করতে এসেছি, মনের ভিতরে হিংসা বিদ্বেষ না রেখে অবশ্যই সবাই সবাইকে সাপোর্ট করব, তাহলে এভাবে সামনে এগিয়ে যেতে পারবো। আর যে অন্যকে সাহায্য করে আল্লাহ তাআলা স্বয়ং আপনাকে সাহায্য করবে। যাই হোক, এদিক দিয়ে কথা বলতে বলতে কিন্তু আমার ফুলকপিগুলো কাটা হয়ে গিয়েছে। কিন্তু আমি এই যে গাজর নিয়ে এসেছিলাম, গাজরগুলোকে একটা কাটারের সাহায্যে উপরের যেই চামড়া থাকে ওইটা আর কি ছেলে নিচ্ছি। আমি যখন ভিডিওতে ভয়েস দিচ্ছিলাম এটা দিনের বেলা ছিল আর কি, যদিও বাহিরের কোনো নয়েজ এসে থাকে তাহলে প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তারপরে এদিক দিয়ে আর কি আমি গাজরগুলোকে, যেহেতু গাজর অনেকটাই শক্ত, অনেক শক্ত জাতীয় সবজি, আর গাজরে প্রচুর পরিমাণে ভিটামিন থাকে, তাই আমাদের সবার জন্যই গাজরটা খুবই উপকারী একটা সবজি বললেই চলে। বাচ্চাদের জন্য তো অনেক উপকারী, তবে আমাদের জন্য কিন্তু অনেকটাই উপকারী। এদিক দিয়ে কিন্তু গাজরগুলোকে আমি একে একে কেটে একদম মানে চিকন চিকন করে কেটে নিয়েছি। তারপরে এখানে চলে এসেছি ফুলকপিগুলোকে আর কি একটু ধুয়ে পরিষ্কার করে নেওয়ার জন্য। আর ফুলকপিগুলোকে একটু বড় বড় করে কেটে নিয়েছি, কারণ যেহেতু এগুলোকে একটু ভাপিয়ে রাখবো তার জন্য আর কি। আর এমনভাবে এটাকে সিদ্ধ করতে হবে যেন না মানে অনেক বেশি সিদ্ধ না হয় বা অনেকটা শক্ত জাতীয় যেন না থাকে। ধরেন একশো পার্সেন্ট থেকে ফিফটি পার্সেন্ট সিদ্ধ যেন হয়ে যায় আর কি, এদিকে খেয়াল রাখতে হবে। এদিক দিয়ে কিন্তু আমি আগে থেকে একটা পাতিলে গরম পানি বসিয়ে দিয়েছিলাম, আর এখন কিন্তু ওই গরম পানিটাতেই আর কি আমি ফুলকপিগুলো দিয়ে দিয়েছি। কারণ গরম পানি যদি দিয়ে না বসাই তাহলে যদি আগে থেকে পানি দিয়ে একসাথে বসিয়ে দিই তাহলে কিন্তু ফুলকপির কালারটা নষ্ট হয়ে যাবে। যার কারণে আমি চাচ্ছিলাম যে এখানে ফুলকপির কালারটা যেন নষ্ট না হয়, সেদিকে অবশ্যই আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। আপনারা চাইলে এই টিপসটা ফলো করতে পারেন। আগে থেকে একটু গরম পানি ফুটিয়ে নিয়ে তারপরে যদি ফুলকপিগুলোকে বাপিয়ে নেওয়া যায় তার জন্য কিন্তু ফুলকপির কালারটা একদমই ঠিক থাকে। তো এদিক দিয়ে কিন্তু আমার ফুলকপিটা ফিফটি পার্সেন্ট হয়ে এসেছে, তার জন্য আমি আর কি এখানে একটা ছাঁকনির সাহায্যে এখন ছেঁকে নেব। ঠিক এইরকম করে কিন্তু আমি গাজরটাকেও কিন্তু এভাবে বাপিয়ে নেব আর কি। গাজর কিন্তু অনেকটাই শক্ত সবজি, সহজে সিদ্ধ হতে চায় না, তার জন্য আমিও এখানে ফিফটি পার্সেন্ট গাজরটাকে সিদ্ধ করে নেব। তার জন্য আর কি এখানে আমি আগে থেকে একটু পানি বসিয়ে দিয়েছিলাম, আর এখানেও কিন্তু আমি গাজরগুলোকে দিয়ে দেব। গাজরটাকে এই তো দিয়ে দিলাম। আর গাজর কিন্তু অনেকটাই পুষ্টি জাতীয় খাবার, সব ধরনের নুডলস, পাস্তা, তারপরে মিক্স সবজিতেও কিন্তু আপনি গাজরটা ব্যবহার করতে পারেন। তার জন্য এভাবে frozen করে রাখলে যখন গাজরের দাম অনেক বেশি বেড়ে যাবে তখন কিন্তু এই গাজরটা দিয়ে কিন্তু আপনি চাইলে আপনার বাচ্চাকে নুডলস, পাস্তা, তারপরে আপনার ইচ্ছে মতো সব ধরনের সবজিতে ব্যবহার করতে পারেন। এদিক দিয়ে গাজরটা সিদ্ধ হতে থাক, আর এদিক দিয়ে কিন্তু আমি একটা বড় ডালা নিয়ে নিয়েছি, আর ডালাটাকে পরিষ্কার করে নিয়েছি। আর এখন আগে থেকে যেই ফুলকপিগুলোকে সিদ্ধ করে নিয়েছিলাম ওই ফুলকপিটা আর কি একটু ঠান্ডা করে নেয়ার জন্য, তাড়াতাড়ি যেন ঠান্ডা হয়ে যায় তার জন্য আর কি ডালাতে দিয়ে দিয়েছি। আর এখন কিন্তু চলে এসেছি যে টমেটোগুলো নিয়ে এসেছিলাম, টমেটোগুলো যেহেতু frozen করব তার জন্য আর কি টমেটোটাকে একটু ধুয়ে পরিষ্কার করে নিচ্ছিলাম।
আর টমেটোর উপরে যে ডাটাটা থাকে ওই ডাটাটা আর কি ফেলে দিতে হবে, সবাই খেয়াল রাখতে হবে আর কি। আর এখানে যে টমেটোটা নিয়েছি এটা যেন একদম শক্ত টাইপের একটা টমেটো থাকে, এখানে কিন্তু কোনো প্রকার নরম টমেটো নেওয়া যাবে না। যেই টমেটোগুলো শক্ত থাকে এই টমেটোগুলো যদি frozen করা যায় তাহলে কিন্তু এই টমেটোগুলো অনেক দিন আপনি কিন্তু ফ্রিজে একদম এক বছরের জন্য আপনি কিন্তু এই টমেটোটা ফ্রিজে রেখে দিতে পারবেন। আর এমনি করে শক্ত টমেটোটা রাখলে দেখা গিয়েছে এর স্বাদটাও কিন্তু নষ্ট হয় না। এদিক দিয়ে টমেটোটা আমি পরিষ্কার করে আসার পর এখানে কিন্তু দেখলাম যে আমার গাজরটা হয়ে গিয়েছে, তার জন্য গাজরটাও এখন একটু স্ট্যানারের সাহায্যে আর কি ছেঁকে নিচ্ছি। আর এদিকে দেখেন আমি কিন্তু একদম শক্ত শক্তগুলো টমেটোগুলোই নিয়ে নিয়েছি। এখন আমি আর কি টমেটোগুলোকে আমার প্রয়োজন অনুযায়ী কেটে নেব। আপনারা চাইলেও কিন্তু আপনাদের অনুযায়ী বা চাহিদা অনুযায়ী আর কি কেটে নিতে পারেন। আমি যেই রকমভাবে টমেটোগুলো কাটবো এই টমেটোগুলো কিন্তু আসলে সব ধরনের তরকারি বা নুডলস, পাস্তা বা বিভিন্ন ধরনের সবজি বা ছোটো মাছ সব কিছুতেই কিন্তু ব্যবহার করা যাবে। তার জন্য আর কি আমি এরকম মানে সাইজ করে কেটে নেব আর কি এগুলাকে, যেন কোনো যে কোনো কোনো কিছুতেই যেন আমি এগুলা আর কি ব্যবহার করতে পারি বা রান্নাতে ব্যবহার করতে পারি। তার জন্য আর কি এদিকে আমি সবগুলা টমেটো কেটে নেব। আর এখন যেহেতু এখন যেহেতু শীতকাল, শীতকালে কিন্তু সবজির দাম অনেক কম থাকে, তাই আমি মনে করি কি দাম দিয়ে এত সবজি না কিনে সবজির যেহেতু এখন কম দাম, চাইলে কিন্তু আমরা সবাই এভাবে কিন্তু সবজি সংরক্ষণ করে রাখতে পারি। তাতে করে কিন্তু সবজির রং স্বাদ সবই ঠিক থাকে। চাইলে আপনারা এই টিপসগুলো ফলো করতে পারেন। যাই হোক, এদিক দিয়ে কিন্তু আমার সবগুলো টমেটো কেটে নেওয়া হয়ে গিয়েছে। তারপর সোজা চলে যাব আর কি আমি এগুলা frozen পদ্ধতিতে আর কি বক্সে করে রেখে দেওয়ার জন্য। এখন দেখেন আমি কিন্তু চলে এসেছি অনেকগুলো বক্স নিয়ে। আমার হাতের কাছে যেগুলো যেই বক্স ছিল আমি এইগুলাই নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু বাজার থেকে কিনে এনেও বক্স নিয়ে আসতে পারেন। আমার কাছে যেহেতু এগুলা ছিল আমি আজকে এগুলাতেই আর কি রাখবো। আর দেখা গিয়েছে ফ্রিজে অলরেডি অনেক কিছু আমি রেখে দিয়েছি, কাঁচামরিচ সংরক্ষণ করেছি, ধনে পাতাও সংরক্ষণ করে নিয়েছি। তাই আজকে এই তিন রকমের মিক্সড সবজি আর কি আমি এটা frozen করব বা সংরক্ষণ করব। এদিক দিয়ে কিন্তু আমি টমেটোগুলোকে নিয়ে নিয়েছি, আর এখন গাজরগুলোকেও একটা বক্সে নিয়ে নেব। গাজর এভাবে রাখলে দেখা গিয়েছে কালারটাও ঠিক থাকে। আপনি সব ধরনের সবজিতে যখন এই গাজরটা ব্যবহার করবেন সবজির কালারটাও কিন্তু অনেকটা সুন্দর থাকে। তার জন্য আমি মনে করি এভাবে গাজর কেটে রাখলে একটু ভাপিয়ে তাহলে দেখা গিয়েছে আপনি আপনার প্রয়োজন মতো কিন্তু আপনি সব ধরনের নুডলস, পাস্তা সব কিছুতে ব্যবহার করতে পারবেন। আর এখানে যে আমি দুইটা ফুলকপি নিয়ে নিয়েছি। এই দুইটা ফুলকপি আমি দুইটা বক্সে রেখে দেব, যেন আমি দুই দিন খেতে পারি। দেখা গিয়েছে যখন ফুলকপির দিন থাকবে না বা ফুলকপির দেখা গিয়েছে অনেক দাম দিয়ে কিনে খেতে হবে, তখন কিন্তু আমি এই ফুলকপিগুলা ইচ্ছে মতো নিজের ইচ্ছে মতো বিভিন্ন ধরনের সবজিতেও ব্যবহার করতে পারবো, তা না হলে মাছ দিয়েও রান্না করে খেতে পারবো আর কি। তার জন্য এখানে আর কি বক্সে নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এভাবে আমার মতো করেও কিন্তু এগুলাকে সংরক্ষণ করতে পারেন। দেখেন এদিক দিয়ে কিন্তু আমার সব কিছু রেডি হয়ে গিয়েছে। এখন এগুলো ডাকনা লাগিয়ে দেব, তারপরে সোজা চলে যাব আর কি এগুলাকে ফ্রিজে রাখার জন্য। যদিও আমার ডিপ ফ্রিজ নেই, নর্ম মানে নর্মাল একটা ফ্রিজ, তারপরও মানে জায়গা নর্মাল ফ্রিজে কিন্তু আপনারা সবাই জানেন জায়গা খুবই কম থাকে, আর বক্সে করে কোনো কিছু রাখলেই কিন্তু অনেক জায়গার প্রয়োজন হয়। আপনারা চাইলে কিন্তু পলিথিন বা বিভিন্ন ধরনের যে সব কিছু frozen করার যে পলি কিসগুলো থাকে ওইগুলাতেও কিন্তু রাখতে পারেন। আমার হাতের কাছে যেহেতু ছিল না, তার জন্য আর কি আমি এখানে বক্সেই রেখে দিচ্ছি। ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।